মা, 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 মা কি হয়েছে? এখন কি করি? আগে ঘরে তো নিয়ে যাই। মা, এ কি, আপনার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি ডাক্তারখানায় চলুন। উঠুন, চলুন চলুন, তাড়াতাড়ি চলুন মা, তাড়াতাড়ি চলুন মা, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন। ডাক্তার ম্যাডাম আসবো?
হ্যাঁ আসুন।
বলছি।
থামুন, আপনি একটু ওদিকে ঘুরুন তো। এইবার ঘোমটা দিন।
কিন্তু ম্যাডাম।
চুপ করুন, যা বলছি তাই করুন। এইবার এই সাইডে বসুন তো।
ম্যাডাম।
আহা, যেটা বলেছি সেটা করুন না। এইবার এইদিকে একটু সরে বসুন তো।
হে ভগবান, মায়ের মনে হয় গভীর সমস্যা হয়েছে। বলছি ডাক্তার ম্যাডাম।
আপনি চুপ করুন, আপনি একটু ওদিকে সরে বসুন তো। না না, একদম ঘোমটা খুলবেন না। ব্যাস বুঝতে পেরেছি, উঠে আসুন। বলুন এবার আপনার কি সমস্যা?
কিন্তু ম্যাডাম, আপনি যে উনাকে এতক্ষণ ধরে দেখছিলেন।
ও ওটা ওটা কিছু না, আসলে আমি একটা কালো রঙের সোফা কিনেছি তো, ওটা কোথায় বসালে ভালো লাগবে সেটাই দেখছিলাম।
হ্যাঁ, আমি এই ডাক্তার দেখাবো না, চলো বৌমা।